আসসালামু আলাইকুম। আজকে আমাদের বাড়িতে ইফতারের আয়োজন করা হয়েছে। দেখেন, আজকে 27শে রমজান। আমাদের বাড়িতে আজকে ইফতারি আয়োজন চলতেছে, রান্না বাড়া চলতেছে। দেখেন, এই যে গরুর মাংস দিয়ে তেহেরি রান্না হবে। গরুর মাংস রান্না করা হয়ে গেছে, বাবুর্চিরা রান্না করতেছে, রান্নার আয়োজন চলতেছে। যারা আমার ভিডিও দেখতেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ধৈর্য ধরে যারা ভিডিও দেখতেছেন। দেখেন, এই যে রান্না হয়ে গেছে তেহেরি, কত সুন্দর কালার আইছে দেখেন, সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে।
অবস্থা রোদ।
খেতেও অনেক মজা হয়েছিল। বাবুর্চিরা দারুণ রান্না করেছে। হচ্ছে আলম বাবুর্চি, আলম বাবুর্চি রান্না করেছে, খুব সুন্দর বাবুর্চি, ভালো রান্না করতে পারে। দেখেন, এই যে আর একটা ড্যাগ, প্রতি ড্যাগই কমপ্লিট হয়ে গেছে। অনেক মানুষের ইফতারি আয়োজন করা হয়েছে। দেখেন তেহেরির কালারটা কত সুন্দর হয়েছে। রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে। এখন ওইদিকে সবাই ফল কাটতেছে। দেখেন এই যে আঙ্গুর, এখন এই যে তরমুজ কাটতেছে, বাঙ্গি, তারপরে আপনার আপেল আছে, মালটা আছে, অনেক ফল আগে থেকে কাটতেছে সব। আগে থেকে কেটে না রাখলে তো দেরি হয়ে যাবে, এই জন্য সব কিছু রেডি করা হয়ে যাচ্ছে। দেখেন এখানে হচ্ছে তরমুজ কাটতেছে, ওই সাইডে বাঙ্গি কাটতেছে, আপেল কাটতেছে, সব কিছু রেডি করা হয়ে যাচ্ছে। দেখেন এই সাইডে যে বাঙ্গি কেটে রাখিছে, ওই যে আপেল, ওইগুলা মালটা কাটিছে, সব কিছু রেডি করে রাখতেছে। এই যে তরমুজ কেটে গামলা ভরে ফেলেছে। কালার দেখেন তরমুজের, কি সুন্দর বড় বড় তরমুজ কালার। এদিকে এই যে বেদানা, বেদানার কোয়া সব কষায় রাখিছে। এদিকে গাজর, তারপরে বিটরুট, শসা এগুলো কাটতেছে। সবাই মিলে একসঙ্গে রেডি করতেছে অনেক জিনিস, এই জন্য অনেক মানুষ, মানে অনেক মানুষের আয়োজন, সবাই মিলে আর কি রেডি করতেছে। এদিকে ইফতারির সময় হয়ে গেছে, দেখেন ইফতারি দেওয়া শুরু হয়ে গেছে। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার